Hello everyone, welcome back to my channel. তো আমি এখন আছি আমার বাবার বাড়িতে। আর আমাদের বাড়ি তো উত্তরবঙ্গে, তোমরা সবাই জানো। আর আমাদের বাড়িটা মানে এত সুন্দর জায়গায় না, মানে চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই দেখো, তোমাদের দেখাচ্ছি। ওই দেখো আমার পেছনে ধানের জমি, কি সুন্দর ধান ক্ষেত, কি সুন্দর না? আর যেখানে দাঁড়িয়ে আছি কি সুন্দর হাওয়া হচ্ছে, ফ্যানের কোনো প্রয়োজনই নেই আমাদের বাড়িতে। কতদিন পর মাটির গন্ধ পেলাম, কি সুন্দর। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এই যে এই পুকুরটা দেখতে পারছো তোমরা, এই পুকুরটাতে কিন্তু ছোটোবেলায় আমরা অনেক স্নান করেছি। আর যে এখন এটা কিন্তু অনেক গভীর, এটা আমাদের অনেক দিনকার পুকুর। আর এখানে কিন্তু প্রচুর মাছ আছে এটাতে, কত যে স্নান করেছি। আর এখন জল দেখলেই ভয় লাগে। কি সুন্দর সবুজ আর সবুজ, চারিদিকে সবুজ। ওই দিকে যত দূর চোখ যায় তত দূরই কিন্তু আমাদের জমি আছে, আমাদেরই সব। এদিক দিয়ে শুরু করে এগুলো সমস্তই কিন্তু আমাদের জায়গা। আর হচ্ছে এটাতে আমাদের আগে পুরনো বাড়ি ছিল, আমরা আগে এখানটায় থাকতাম। আমাদের বাড়ির চারপাশে শুধু গাছ আর গাছ, নানা রকম ফলের গাছ রয়েছে। এই যে 12 মাসে সজনে গাছ, এটাতেও কিন্তু এখন ফুল এসেছে। বর্ষাকালেও এটাতে সজনে ধরবে। অত বোঝা যাচ্ছে না, তো ফুল এসেছে। আসো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো, এটা কিন্তু এলাচ গাছ, এটাতে কিন্তু এলাচ হবে। এই যে নিচ থেকে ফুল ধরে এলাচের। আর এই যে আমাদের লেবু বাগান, গন্ধরাজ লেবু হয়ে রয়েছে, কি সেন্ট, দারুণ। এই যে আমাদের লেবু বাগান।
আর এই যে মৌসম্বি লেবু ধরে রয়েছে, কি সুন্দর না? এখনো ছোট, দু তিনটে বড় হয়েছে। এই যে কত হয়েছে, অনেক। আমাদের বাড়িতে কিন্তু সব রকম গাছ রয়েছে, আপেল গাছ, আঙ্গুর গাছ থেকে শুরু করে সব রকম ফলের গাছ, ড্রাগন ফ্রুট, তারপরে হচ্ছে কোকো ফল, সব রকম গাছ। এই যে কি সুন্দর, অনেক হয়েছে। যদিও এগুলো বড় হতে অনেক সময় লাগবে। আমি যখন আবার পরের বার আসবো তখন দেখবো এসে সব বড় হয়ে গেছে। এত সবুজ মধ্যে থেকে বড় হয়েছি, আর এখন শহরে গিয়ে ভালোই লাগে না। ওল গাছ হয়েছে। আর এই যে কত বড় মানকচু গাছ, খুব ভালো খেতে এটা। আর এই যে আমাদের চা বাগান, আরও অনেক চা বাগান আছে আমাদের। চা বাগান, তেঁতুল গাছ, অনেক তেঁতুল হয়েছিল। এদিকেও লেবু বাগান, করমচা গাছ ওখানে। আর এই যে আমাদের চা বাগান, অনেক চা বাগান আরও আছে ওইদিকে। কি সুন্দর চা পাতা হয়েছে। আর এদিকেও রয়েছে আমাদের ধানের জমি। ওই যে আমাদের গরুগুলো জমিতে ঘাস খাচ্ছে। আর ওই যে আমি দেখাচ্ছি আঙ্গুল দিয়ে, ওটাও কিন্তু আমাদের চা বাগান। জুম করে দেখালে বুঝতে পারবে। এই যে আমাদের চা বাগান আরও, ওই যে চা বাগান, কি সুন্দর, চারদিকে শুধু সবুজ আর সবুজ। ওই দিকে পুরো যতদূর দেখা যাচ্ছে সমস্ত কিন্তু আমাদের জমি। এখন আমাদের অনেক জমি নেই, বিক্রি হয়ে গেছে। আমাদের বিয়ে দেওয়ার সময় বাবাকে বিক্রি করতে হয়েছে নানান কারণে। গন্ধরাজ লেবু, আমি লেবুটা ধরতে কি সুন্দর সেন্ট বেরিয়ে গেছে। চা বাগান কি সুন্দর দেখতে।
আর ওই যে ঘরটা মতো দেখতে পাচ্ছ পলিথিন দিয়ে ঘেরা, ওটাতে কিন্তু এখন আমাদের সবজি চাষ হচ্ছে। মানে বর্ষাকালে তো অনেক বৃষ্টি হয়, তার জন্য ওরকম শেড করে সবজি চাষ হচ্ছে। হলো আমাদের চা গাছ, কি সুন্দর কচি কচি। তো ওই যে দেখো বন্ধুরা, আমি চা পাতা তুললাম আমাদের গাছ থেকে। এগুলো থেকে কিন্তু একদম পিওর গ্রিন টি বানানো যাবে। আমরা কিন্তু বাড়িতে বানাই, একদিন তোমাদের শেয়ার করব আমরা কীভাবে গ্রিন টি বানাই, ঠিক আছে? একদম অরিজিনাল চা পাতা গন্ধ। ওই দেখো আমাদের ছাগলগুলো খেয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমিতে এসেছিলাম কিন্তু এখন বৃষ্টি হচ্ছে, বাড়ি চলে যাই। চা পাতা তুলেছি। এই দেখো, এটাকে বলে ঢেঁকি শাক। আমার মা তুললো জমি থেকে। এটা তো আমার খেতে ভীষণ ভালো লাগে, আর এটা শুধু পাহাড়ি এলাকাতেই পাওয়া যায়। আমাদের উত্তরবঙ্গে এটা ফেমাস এই শাকটা। এই।